গুড মর্নিং বন্ধুরা, আজ হচ্ছে পড়ুয়া অষ্টমী। আমাদের মেদিনীপুরের গ্রামের বাড়িতে এই পুজোগুলো আমরা করে থাকি। তো প্রথম সন্তানের মঙ্গলের উদ্দেশ্যেই এই পুজো সাধারণত হয়ে থাকে। তো একে প্রথমা অষ্টমীও বলে। উড়িষ্যাতেও এই পুজোর প্রচলন আছে। তো চলুন আর দেখে নিই কীভাবে আমি এই পুজোটা করছি। এই পুজোটা স্বর্ণালী জন্মের পর থেকেই আমি করি প্রত্যেক বছর। তো প্রথম সন্তানের জন্য এই পুজো যেহেতু করা হয়, তাকে নতুন বস্ত্র দিয়ে, নানান রকম ফল, তার পছন্দের খাবার সাজিয়ে তার জন্য এই পুজো করা হয় মূলত। তো আমি আলপনা সাজিয়ে নিয়েছি, আর এটা খোলা আকাশের নিচেই এই পুজোটা করতে হয়। তো গঙ্গা মাটি, সিঁদুর, হলুদ, তো কাঁচা হলুদ আমার কাছে ছিল না, তাই আমি হলুদ গুঁড়ো দিয়েই কাজ চালিয়ে নিয়েছি। চন্দন, ফুল, ধূপ ধুনো জ্বালিয়ে, প্রদীপ জ্বালিয়ে এই পুজো করা হয়। আর একটা সুপুরিও দিতে হয়। তো এভাবেই আমি পুজোটা করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে please like, share, comments and subscribe my channel. সঙ্গে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন ব্লগটা দেখতে থাকুন। ছোটোখাটো একটা ব্লগ, কিন্তু খুব পছন্দের ব্লগ। তো আমিও একটা ঠাকুরের টিপ পরে নিয়েছি আর পুজোটা শুরু করে দিচ্ছি। তো নতুন জামা কাপড়ও কিনে রেখেছি, স্বর্ণালী আজকে না পরলেও পরে পরবে, তো সেটাও আপনাদের দেখাবো। তো এই যে পুজোর সামগ্রী সব জোগাড় যন্ত্র করে নিয়েছি, একটু ধানও দিতে হয়, আর ঠাকুরের সামনে সন্দেশও দিয়ে দিয়েছি। এটাই হচ্ছে ঠাকুর, এখানে মাটির ডালা দিয়েই আমি ঠাকুর নির্মাণ করেছি। তো এবার চলো পুজোটা করে নিই।
তুই এক্সেলও তোর বড় হবে আর ছোট দোকানের ট্রিপল এক্সেলও তোর ছোট হবে।
ব্যাপার।
কি এরকম একটা সাইজ দিয়ে দিয়েছে থাকে। এইটা কি ধরনের লেখা? রিং কি? তো একবারে লম্বা করে বা একবারে চওড়া করে লেখ। রিং।
বউটা আসে।
কি লাগবে বল বক্সটা?
একটা কিছু লাগে না।
চেনার মধ্যে না?
চেনা
তাহলে ভালো।
আচ্ছা, আমাদের নাহলে ওরকম নিচে 10 টাকা, 800 টাকা, 150 টাকা খরচ হয়ে ওরকম একটা কেমন লাগে না? কত মানে কত সিনেমাতে।
তো আমার পুজো হয়ে গেছে, এবার স্বর্ণালীকে একটু ঠাকুরের টিপ পরাবো। তো স্বর্ণালী ঘুম থেকে উঠে এসছে, তো স্নান করে বসে আছে। এবার চলো ওর ড্রেসটা দেখি। তো এই ড্রেসটা ওকে আমরা পড়ুয়া অষ্টমীতে দিয়েছি, আমি আর বিপি। আর এই ড্রেসটা পরে ও যে লুকটা ক্রিয়েট করেছে সেটা দেখার জন্য তোমাদেরকে অন্য ওর একটা চ্যানেলে যেতে হবে, সেটা হচ্ছে স্বর্ণালী পাল। আর সেখানেই ও গীতের লুকটা ক্রিয়েট করেছে। তো তোমরা ঝটপট গিয়ে দেখে আসো আর জানিও কমেন্টে যে কেমন লেগেছে। তো চলো আজকে এইটুকুনি, টাটা, বাবাই।